লন্ডনে উন্নত চিকিৎসা শেষে চার মাস পর মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সফরে কারা খালেদা জিয়ার সঙ্গী হচ্ছেন তা নিয়ে জনমনে আছে নানা প্রশ্ন। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। তার আগে সোমবার লন্ডন সময় বিকেল সাড়ে চারটায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। মাঝে কাতারের রাজধানী দোহার হামদাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এক ঘন্টার জন্য বিরতি থাকবে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি। জানা গেছে, লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন সব মিলিয়ে মোট চোদ্দ জন। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে থাকা তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর ইনামুল হক চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, খালেদা জিয়া সহ বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আরও থাকছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। এছাড়াও তার মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আওয়াল, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক আর তার দুই গৃহ পরিচারিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার। এছাড়াও অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ও ডাক্তার জাফর ইকবাল। এদিকে দলীয় চেয়ারপারসন ও ডাক্তার জুবাইদা রহমানকে বরণ এবং অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের এগারোটি স্পটে থাকার নির্দেশ দেওয়া হয়েছে।